প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখব এমন কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে ইংরেজিতে খুব সহজেই প্রশ্ন করা যায়। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা প্রথমেই যে সেন্টেন্স শিখব সেটা হলো, তোমার ভুল কি? What are your mistake? বা আমরা যদি বলি আমার ভুল কি, What is my mistake? What is my mistake? আমার ভুল কি? তোমার ভুল কি? What are your mistake? বা তোমাদের ভুল কি? What are your mistake? বা আপনার ভুল কি? What is your mistake? একদম সহজ কিন্তু। What is my mistake? আমার ভুল কি? What is your mistake? তোমার ভুল কি? বা What is your mistake? আপনার ভুল কি? What are the main features? মূল বৈশিষ্ট্য কি? What are the main features? মূল বৈশিষ্ট্য কি? What are the main features? মূল বৈশিষ্ট্য কি? What are the important update? গুরুত্বপূর্ণ আপডেট কি? What are the important update? গুরুত্বপূর্ণ আপডেট কি? What are the important update? গুরুত্বপূর্ণ আপডেট কি? এই সেন্টেন্সগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।